আজ একটু অন্যভাবে পালং শাকের ঘন্ট করলাম।
সর্ষের তেলে ছোট ছোট করে কাটা নুন হলুদ মাখানো বেগুন ভেজে নিচ্ছি। বেগুন লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বেগুন ভেজে তুলে নিয়ে ওই তেলেই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নিয়ে একটু নুন আর হলুদ দিয়েছি। এবার এই সেদ্ধ করে রাখা আলু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়েছি। এখানে আছে বথুয়া শাক বা বেতো শাক, এটা ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এবার এই শাকটা ওই আলু ভাজার মধ্যে দিয়ে দেবো। সব বেতো শাক বা বথুয়া শাকটা দিয়ে দিয়েছি। আলু বেগুন ভাজার সময় নুন দিয়েছিলাম, এবার এইটুকু নুন আমি প্রথমে দিলাম। আর এবার নুনটা মিশিয়ে নাড়াচাড়া করে শাকটা ঢাকা দিয়ে রান্না করে নেব। নুন মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম। বতুয়া শাকটা বা বেতো শাকটা এই যে মজে গেছে, জল বেরিয়ে গেছে। আর এখানে আমি শুধু আলু আর বেগুন দিয়ে করছি, আরও সবজি দিয়েও করি আমি। এবার এখানে আমি পালং শাক দিচ্ছি। এবার আমি আজকে দুই রকম শাক মিশিয়ে করছি। এবার আমি এই নুনটা দিলাম আর গুড় দিলাম। এবার এই নুন আর গুড়টা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। নুনটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা একরকম শাক দিয়েও করা যায়, আবার দুই রকম শাক আগে পরে না দিয়ে একবারে দিয়েও করা যায়। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। শাকটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। শাকের জল শুকিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। এবার আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বেগুন ভাজাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে সাদা তেলে শুকনো কড়াইতে ভাজা বিউলির ডাল বা মাসকলাই ডাল গুঁড়ো করে রেখেছিলাম, এটা বড়ির মতো ভেজে নিচ্ছি। এই যে কলাই ডাল বা বিউলির ডাল ভাজা গুঁড়োটা আমি ভেজে নিয়েছি, বড়ির মতো গন্ধ বেরোচ্ছে। এবার এটা শাকের মধ্যে দিয়ে দেবো। কলাই ডাল ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি বড়ির পরিবর্তে এটা ব্যবহার করেছি। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দুই রকম শাক মিশিয়ে এই ঘন্ট খুব একটা খারাপ লাগে না।